এই সারা পৃথিবীতে এখন বেশি কার্যকর হচ্ছে, বিশেষ করে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর ইত্যাদি, আমি সেসবে যাচ্ছি না। কিন্তু
মানুষই আসল শক্তি, মানুষের কাছে যেতে হবে বললেন বর্ষিয়ান বামপন্থী নেতা সূর্যকান্ত মিশ্র। মানুষ স্বার্থপর না, উপযুক্ত জায়গা পেলে এখনো তারা লড়বে। আমাদের মানুষের কাছে যেতে হবে, তাদের কথা ধৈর্য ধরে শুনতে হবে, তাদেরকে বুঝতে হবে, তাদেরকে বোঝাতে হবে। শুধুমাত্র উত্তর চব্বিশ পরগনার গোপালনগরে বাম কংগ্রেস জোট প্রার্থী প্রদীপ বিশ্বাসের সমর্থনে দলীয় সভায় আত্মসমালোচনার সুর শোনা গেল বর্ষিয়ান বামপন্থী নেতা সূর্যকান্ত মিশ্রর গলায়। পরোক্ষ কেন্দ্রের বিজেপি সরকারকে বিধে দিয়ে তিনি যা বললেন তা শোনাবো আপনাকে, শুনুন তার কথা।
প্রথম দফা নির্বাচন এখন কত ভোট পড়েছে তাই জানি না, মোটামুটি একটা হিসাব পাচ্ছি, কিন্তু শেষটা শেষ কিনা জানি না। এই বলার সময় এসছে না, আপনি কিছু বলতে পারবেন না, কেউ পৃথিবীতে বলতে পারবে?
এই প্রথম দফা নির্বাচনেও দেখা গেল সেই অশান্তি রাজ্যে লেগেই থাকছে।
ও তো আপনি কি শান্তি আশা করেন? এই সরকার যখন ভোট করে, যারা সংবিধান মানে না, যারা নির্বাচন কমিশনের নিয়োগ সম্পর্কে সুপ্রিম কোর্ট যা বলেছিল সেটা পরামর্শ মানেনি, যে নির্বাচন কমিশন তিনজন তৈরি করার সময় কীরকম করে প্রধান বিচারপতি আর কী বলে যারা সরকার চালাচ্ছেন তাদের একজন, যারা বিরোধী পক্ষের আছেন তাদের নেতা, এইভাবে তারা ঠিক করবেন। এই যে মূল কথাগুলো তো মানেনি। সুতরাং যা হওয়ার তা হচ্ছে, কিন্তু মানুষ শেষ দেখে ছাড়বেন, এটা বিশ্বাস আছে আমাদের। না না, উত্তপ্ত তো হচ্ছে অনেক জায়গায়। আমি তো বলছি যে এটা তো খালি শীতলকুচির ব্যাপার না, এটা সারা দেশে আমাদের রাজ্যের বিভিন্ন জায়গায় এটা হচ্ছে। কিন্তু যাই উত্তাপ হোক না কেন, এটা মনে রাখবেন, এই উত্তাপের আগুন যখন জ্বলবে তখন যারা এই আগুন জ্বালিয়েছেন তাদেরই পুড়ে ছাই হতে হবে। সেন্ট্রাল ফোর্স, স্টেট ফোর্স আর এই ফোর্স মানে গাজরি ফোর্স, যেটাকে আমি বললাম যে লুটেরাদের সঙ্গে খেটে খাওয়া মানুষের লড়াই, লুটে খাওয়া মানুষের সঙ্গে খেটে খাওয়া লুড়ে লড়াই, এই যত যা ফোর্স আছে সবার উপরে সবচেয়ে বড় ফোর্স হচ্ছে মানুষ। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে কেউই নেই। আর আনুন তো তিরিশ কেন তিনশো আনবেন, কি কেন্দ্র দিলে আনবেন, উনি চাইবেন, ওর কি বলে দম নেই তাই এখন কেন্দ্রীয় বাহিনী চাইছেন, এদের দম ফুরিয়েছে, তার ওর যদি ক্ষমতা থাকে তো দেবে, কিন্তু আমার কি করার আছে তাতে? ইন্ডিয়া জোট বলে জোট আমরা কখনো বলিনি, কিন্তু ইন্ডিয়াটা ইন্ডিয়াই, এবং ইন্ডিয়া একটা প্ল্যাটফর্ম এতগুলো শক্তিকে নিয়ে যারা বিজেপির বিরুদ্ধে সারা দেশে লড়াই করবে।
আমি তখনই বলেছিলাম, লিখেছিলামও, আমাকেও জিজ্ঞেস করেছিলেন, তখনও বলেছিলাম যে আমাদের কিছু লোক তারা বিরক্ত হয়েছিলেন। আচ্ছা, ইন্ডিয়াতে আপনাদের সীতারাম ইয়েচুরির পাশে নাকি ইনি বসে পড়েছিলেন। আমি বললাম তো আপনি দেখিনি কে কার পাশে বসলো, আমি ভালো করে দেখিনি। এর এক জায়গায় এরা কি করে এক হয়ে গেলেন? আমি বললাম চিন্তা করবেন না মোটে, উনি যেরকম এসছেন তেমনি ওকে কেউ তাড়াতে হবে না, উনি আপনা আপনি ছেড়ে চলে যাবেন। উনি আপনা আপনি ছেড়ে গেছেন, আবার যখন চান্স পান তো একটা চেয়ার পান তো বসে পড়বেন, আবার ছেড়ে যাবেন। ওর বিশ্বাসযোগ্যতা এখন সবাই জানে, ভারতের কেউ রাজনীতি করে জানে না এরকম কেউ না। আরে চিনি না যাকে তাকে নিয়ে কে বলবো, কোথায় কোন পার্টিতে ছিল? ওই তো এ আসছে ওদিকে যাচ্ছে, ওদিক থেকে আবার এদিকে আসছে। এই যে একজন লোক আছে ওখানকার, ওই যে অর্জুন মানে কি একজন আছে, সে যে কখন যে অর্জুনের পক্ষে, কখন কুরুক্ষেত্রে কৌরব কুরুদের কৌরবের পক্ষে না কি বলে কৌরবদের পক্ষে আর কখন পাণ্ডবদের পক্ষে বোঝা মুশকিল তো।
লোকসভা নির্বাচনে বনগাঁ
এই লোকগুলো তো এরকমই।
বিশ্বজিৎ দাস বিশ্বজিৎ দাস তৃণমূল তো।
এই মুখ্যমন্ত্রী তো ছিলেন কংগ্রেসে, তারপরে তার নেত্রী হয়েছিলেন, তার মন্ত্রী হয়েছিলেন, তারপরে কংগ্রেস ভেঙে বিজেপির সঙ্গে ডেকে নিয়ে এসে ঘোষণা করেছিলেন যে আমি কি বলে এখানে বিজেপির সঙ্গে ফ্রন্ট করব আর দিয়ে এদের হটাবো, এইসব তো ইনি বলেছিলেন। এখন এসব বলছেন, এসব কি নতুন কথা? আমরা তো ভুলে যাইনি ওসব কথা। কীরকম করে দিল্লিতে গিয়ে ওখানে ওই আরএসএসের পাঞ্চজন্য ওই অফিসে গিয়ে ওদের সার্টিফিকেট দিয়েছিলেন দেশভক্ত বলে, এই মুখ্যমন্ত্রী দেশভক্ত বলে সার্টিফিকেট দিয়েছিলেন আরএসএসকে, এক পার্সেন্ট সাপোর্ট দিন তাহলে আমি এই বদলে দেব বাংলা। আর এই দেশভক্ত সার্টিফিকেট দিলেন গান্ধী হত্যাকারীদের, এই মুখ্যমন্ত্রী আমাদের। আর উনি হচ্ছেন কি বলে এখানে এখনো এখনো এই গত ছ মাসের মধ্যে যখন মোহন ভাগবত বাংলায় এসছেন, উনি আপনারা সংবাদ মাধ্যম জানেন না এরকম তো নয়, সংবাদ মাধ্যম থেকেই আমি জেনেছি যে মুখ্যমন্ত্রী প্রকাশ্যেই বলছেন, অফিসারদের বলছেন, এই দেখো ওর যাতে অসুবিধা না হয়, এই ওরা ফলমূল খান, ওর ফলমূল দেখবে, ওর সুবিধা অসুবিধা দেখবে। এ আর এস এসের বিরুদ্ধে একটাও কথা বলেন না আজ পর্যন্ত এই এই মুখ্যমন্ত্রী।
উত্তর চব্বিশ পরগনা থেকে শান্তনু বিশ্বাসের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।